নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ প্রথমবার আমি ক্যামেরার সামনে এসে ভিডিও বানাচ্ছি, তাই কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ সবাই ছোট বোনটাকে ক্ষমা করে দিও। খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ক্যামেরার সামনে চলে এলাম। সেই খুশিটা হচ্ছে এইটা, গুগল অ্যাডসেন্স, যেটা সবার স্বপ্ন থাকে। আমরা সবাই জানি, যারা আমরা YouTube চ্যানেল নতুন খুলি তাদের সবারই স্বপ্ন থাকে যে এই স্বপ্নের চিঠিটা কবে আমাদের কাছে এসে পৌঁছবে, তাই না? তো সেই স্বপ্নের চিঠিটা শেষ পর্যন্ত আমার কাছে এসে পৌঁছেছে অনেক কষ্টের পর। তোমাদের সাথে খুব ছোট্ট করে আমি আমার YouTube জার্নিটা শেয়ার করছি। তোমরা সবাই জানো এটা আমার কুকিং চ্যানেল। 2.5 বছর আগে আমার এই YouTube জার্নি শুরু হয়েছিল, কিন্তু যেহেতু একেবারে সিরিয়াস ছিলাম না, মাঝে মাঝে ভিডিও দিতাম, এক দুটো ভিডিও ভাইরালও হয়েছে, তারপরেও সিরিয়াস ছিলাম না। কিন্তু আগের বছর মার্চ এপ্রিল মাস থেকে আমি আস্তে আস্তে ভিডিও ঠিকভাবে দেওয়া শুরু করলাম, লাইভ করা শুরু করলাম। আমি তোমাদের এটা বলতে পারি, YouTube মোটেই মজার কোনো জায়গা নয়। YouTube এ কাজ করতে হলে তোমাদের প্রথম সিরিয়াস হতে হবে। কোনো ভিডিও আমি শেয়ার করতাম না, মানে 2.5 বছর আগের কথা বলছি। সেই সময় আমি অনেক ইউটিউবারের ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো। আর আমি ভাবলাম একদিন যে আমিও তো এইভাবে আমার ভিডিও শেয়ার করতে পারি সবার সঙ্গে। YouTube এ একটা চ্যানেল খুললাম, চ্যানেল তো খুলে ফেললাম, কিন্তু ভিডিও কিভাবে দেব কিছুই জানতাম না। তো তারপরে আমি টেক ভিডিও দেখা শুরু করি, ব্যাস তারপরেই জার্নি শুরু হয়ে যায়। যারা নতুন YouTube চ্যানেল খুলতে চাইছো তাদেরকে আমি বলবো তাড়াতাড়ি YouTube চ্যানেলটা খুলে ফেলো আর ভিডিও দিতে থাকো। দেখো বন্ধুরা, কষ্ট করে কিছু করলে তার ফল কিন্তু একদিন অবশ্যই হাতে নাতে পাবে। এই স্বপ্নের চিঠিটা শুধুমাত্র পেয়েছি তোমাদের জন্য। আমার স্বপ্ন কোনোদিন পূরণ হতো না, স্বপ্ন স্বপ্ন হয়েই থেকে যেত যদি না তোমরা আমাকে সাপোর্ট করতে। প্রচুর প্রচুর সাপোর্ট করেছো তোমরা আমাকে, প্রচুর, যেটা আমি মুখে বলে বোঝাতে পারবো না। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, কারণ ধন্যবাদ খুব একটা ছোট শব্দ, সেটা আমি বলতে চাই না। তাই অনেক অনেক ভালোবাসা, তোমরাও জীবনে অনেক বড় হও, অনেক দূর পর্যন্ত এগিয়ে যাও, এইভাবেই আমার পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও, বড়রা আশীর্বাদ করো। এই যে একটু ছোট্ট ধাপ আমি এগোতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। আচ্ছা, আমার স্বপ্নটাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক সাহায্য করেছো তোমরা। এইটা শুধু আমার না, এইটা আমার পুরো YouTube ফ্যামিলি। আমরা এইভাবেই ছোট্ট ছোট্ট পা ফেলে অনেকটা দূর এগোবো, এটাই আশা রাখি। আমি কয়েকজনের নাম নিচ্ছি যারা ছাড়া আমার এই জার্নিটা কোনোদিন কমপ্লিটই হতো না। তো প্রথম আমি বলছি আমার নাতির কথা। ওর নাম রাজ, আমি ভালোবেসে নাতি বলে ডাকি। ও ছাড়া এইটা এত সহজ আমি পেতাম না। বাবাজি দাদা ভাই, তোমার কাছে অনেক কিছু শিখেছি। স্নেহা বনু, যত বলবো তত কম বলা হবে। প্রত্যেকটা ভিডিও দেখা থেকে শুরু করে অনেক অনেক সাহস জুগিয়েছো মনে। মুস্কান, সুমন ভাই, সমীর, আউশালি, সিএম কিংডম ভাই, সুমিত দাদা ভাই, শিবা ভাই, সিদ্ধার্থ ভাই, ত্রিশুল ভাই, ইন্দ্রজিৎ ভাই, অলিভ ভাই, আইজুল দাদা, দীপ ভাই,
আর্নল্ড ভাই, বাংলা রেসিপি দিদি ভাই, পিসিমণি।
বাবলু দাদা, প্রকাশ ভাই, প্রিয়াঙ্কা বনু, আভরিন বনু আর সমস্ত দিদি ভাই যারা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, ভালোবাসা দাও, দেখো, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা ছাড়া সত্যিই আমি পারতাম না এই সাফল্য অর্জন করতে, তাই অনেক ভালোবাসা। তোমরা যেভাবে আমার পাশে আছো, আমিও অবশ্যই তোমাদের পাশেও এইভাবে থাকবো। আর আমার এই ভিডিওতে আমার YouTube পরিবার ছাড়াও আমার যে আরেকটা পরিবার রয়েছে, সেই পরিবারও কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে। আমরা সবাই জানি বিয়ের পর যদি আমাদের হাজব্যান্ডরা আমাদের সাপোর্ট না করে তাহলে কিন্তু আমরা কিছুই করে উঠতে পারি না। তো সেই সাপোর্টটা আমি অনেক পেয়েছি। আর আমার ভাই বোনেরা যারা আমায় প্রচুর সাপোর্ট করেছে। YouTube এ যখন আমার 700 পরিবার পূর্ণ হয়নি তার আগে কিন্তু আমার ভাই ভাইফোঁটার গিফট হিসেবে এই স্ট্যান্ডটা, যে স্ট্যান্ডের মধ্যে এখন ফোনটা লাগিয়ে আমি ভিডিও বানাচ্ছি, সেই স্ট্যান্ডটা আমাকে গিফট করেছিল। এর থেকে ভালো ভাইফোঁটার গিফট আর কী হতে পারে তোমরাই বলো। আমার একটা ছোট্ট বোন আছে, তো যখনই আমি আমার বাপের বাড়িতে যাই, ওই বোন আমাকে ভিডিও ধরে দেওয়া শুরু করে, দিদি কি ভিডিও করব, কি ভিডিও বানাবে বলো, আমি সবটা এনে দিচ্ছি। তো প্রচুর উৎসাহ দেয়, আমি ওর কাছ থেকে প্রচুর উৎসাহ পাই যে এতটা ভালোবেসে আমার জন্য ও চেষ্টা করে যে দিদি কি ভিডিও বানাবে, তো খুব ভালো লাগে। যখন দেখবে তুমি কোনো কাজ করবে আর তোমার আশেপাশের মানুষরা তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে না, তখন মনটা খুব ভালো লাগে যে তারাও তোমাকে সাহায্য করছে আরও এগিয়ে যেতে, তো মনটা খুব ভালো হয়ে যায়। তো আমার সেই মিষ্টি বোনটা আমাকে প্রচুর সাপোর্ট করে, প্রচুর। আর যখন আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছিল, আমার মনে আছে আমার বোন, আমার বোনের বর একটা কেক নিয়ে এসে সেলিব্রেশন করেছিল। তো আমার আরও একটা ভাই আছে যে আমাকে প্রচুর সাপোর্ট করে, ভিডিও ধরে দেয়, আর পিসি যে আমার প্রত্যেকটা ভিডিও দেখে আর প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, খুব ভালো লাগে। আমি যখন বাপের বাড়িতে যাই তখন আমার মাকে বলি, তুমি কোনো রান্না করো, আমিও ভিডিও বানাবো। তো আমার মা কিন্তু সেইটা কোনোবার বলে না যে না আমার কাজ আছে বা কিছু আছে, প্রত্যেকবারে কিন্তু আমাকে প্রচুর সাহায্য করে। আমি জানি না, আমি হয়তো আগের জন্মে কোনো ভালো কাজ করেছিলাম যার কারণে তোমাদের মতো এত ভালোবাসার মানুষ, ভাই বোন দাদা পেয়েছি।
সবার কাছে আমি কৃতজ্ঞ যে আমার স্বপ্নটাকে তোমরা বাস্তবে পরিণত করেছো। বিশ্বাস, অনেক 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 ভালোবাসা সবাইকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এই এতটা পর্যন্ত আমি যে আসতে পেরেছি, আমি তাতেই প্রচুর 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 খুশি। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। আর আমার পুরো পরিবারকে জানাই অনেক ভালোবাসা। বড়রা আমায় আশীর্বাদ করো আর ছোটরা অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমি এই জার্নিটা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি। তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বড় কিছু। তাই প্লিজ সবাই ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, খুব ভালো লাগবে। তোমাদের সবাইকে সাথে নিয়ে আমি অনেকটা পথ এগোতে চাই। যারা নতুন ভিডিও বানাচ্ছ বা এই চ্যানেল খুলেছো তাদেরকে আমি একটা কথাই বলবো, ধৈর্য হারিও না কখনো। ভিউজ আপ ডাউন হতেই পারে, কখনো তার জন্য ডিমোটিভেট হয়েও না আর কারো কথাই কোনোদিন YouTube ছেড়ে দিও না। তোমার যদি মনে হয় তুমি সফলতা অর্জন করতে পারবে তো তুমি চেষ্টা করো আর কষ্ট করো, তবে অবশ্যই পারবে। ভালো ভালো কন্টেন্ট উপহার দাও সবার সামনে, ভিডিও কিন্তু সবাই দেখবে আর YouTube এও কিন্তু তোমার ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবে। সবাই প্লিজ এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।